Indian Food Hut আমার প্রিয় দর্শক বন্ধুদের স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব তালের কেকের রেসিপি। ডিম ছাড়াই এই কেক আমি বানিয়ে দেখাবো। এই কেক ভেতর থেকে ভীষণই স্পঞ্জি এবং খেতে খুবই সুস্বাদু হয়। চলুন তাহলে কেকের রেসিপিটি শুরু করি। এই কেক বানাতে নিয়ে নিচ্ছি এক কাপ তালের পাল্প। আমি এখানে ফুটিয়ে ঠান্ডা করা তালের পাল্প নিয়ে নিয়েছি, তাই তালের পাল্পটি বেশ ঘন। এই পাল্পের উপরে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। এই পরিমাণ চিনি নিলে কেক ভালো মিষ্টি হবে। তবে যারা একটু বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তারা এই মিষ্টির পরিমাণ বাড়িয়ে নিতে পারেন। চিনির উপরে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর কাপ রিফাইন তেল। হ্যান্ড হুইস্কার দিয়ে এই উপকরণগুলোকে মিশিয়ে নেব। প্রথমের দিকে দেখবেন তেলটি মিক্স হতে চাইছে না, তবে কিছুক্ষণ এইভাবে ফেটিয়ে নিলে ভালোভাবে মিক্স হয়ে যাবে। মেশানো হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবেন হাফ কাপ সুজি ও হাফ কাপ দুধ। তালের পাল্প যদি পাতলা হয় তাহলে দুধের পরিমাণ কম দেবেন। আবারও সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে মিক্স করে নেব। হ্যান্ড হুইস্কারটিকে একই দিকে ঘুরিয়ে ব্যাটারটিকে ফেটিয়ে নেবেন। যে কোনো ব্যাটার ফেটানোর সময় একই ডাইরেকশানে হুইস্কারটিকে ঘুরিয়ে নেবেন। এই উপকরণগুলো ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন এর মধ্যে কিছু ড্রাই ইনগ্রিডিয়েন্টস অ্যাড করে দেব। একটি স্ট্রেনার নিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা, এক teaspoon full baking powder, half teaspoon baking soda, one four teaspoon নুন। এই সমস্ত উপকরণগুলোকে এখন চেলে নিচ্ছি। শুকনো উপকরণগুলোকে ব্যাটারের মধ্যে ডাইরেক্ট দিলে লাম্পস থেকে যেতে পারে, তাই সবসময় শুকনো উপকরণগুলোকে চেলে দেবেন। এই যে ডেলা রয়ে গেছে, এগুলোকে চামচ দিয়ে ঘষে দিলেই ইজিলি ভেঙে যাবে। এখন এই শুকনো উপকরণগুলোকে আস্তে আস্তে মিশিয়ে নেব। প্রথমের দিকে হুইস্কারটিকে আস্তে আস্তে চালাবেন। এই শুকনো উপকরণগুলো ভালোভাবে মেশানো হয়ে গেলে তখন ব্যাটারটিকে আবার ভালোভাবে ফেটিয়ে নেবেন। এখন এই উপকরণগুলোকে আমরা আস্তে আস্তে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটিকে মোট তিন থেকে চার মিনিট ফেটিয়ে নেব। ব্যাটারটি ফেটানো হয়ে গেছে। এখন এর কনসিস্টেন্সি দেখুন, এরকম হবে। এখন ব্যাটারটির মধ্যে অ্যাড করে দেব টু টেবিল স্পুন কিশমিশ, টু টেবিল স্পুন নারকেল কুচি ও এক স্পুন ভিনিগার। ভিনিগারের পরিবর্তে আপনারা পাতিলেবুর রসও দিতে পারেন। এই সমস্ত উপকরণগুলোকে আবারও ভালোভাবে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেছে। এখন একে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এই সময় সুজি অনেকটা ফুলে যাবে। কেক বেক করার জন্য নিয়ে নেবেন কেক টিন বা স্টিলের কোনো বড় বাটি বা অ্যালুমিনিয়ামের বড় বাটিও নিয়ে নিতে পারেন। আমি এখানে অ্যালুমিনিয়ামের একটি বড় বাটি নিয়ে নিয়েছি। বাটিতে অল্প তেল ব্রাশ করে ওর মধ্যে একটি বাটার পেপার দিয়ে তার উপরে তেল ব্রাশ করে নেব।
আপনাদের কাছে বাটার পেপার না থাকলে বাড়িতে থাকা যে কোনো সাদা কাগজের দুপাশে তেল লাগিয়েও ব্যবহার করতে পারেন। আবার কোনো রকম বাটার পেপার বা সাদা কাগজ না দিয়েও কেক টিনে তেল ব্রাশ করে অল্প ময়দা ছিটিয়ে ব্যাটারটি ওর মধ্যে ঢেলে দিতে পারেন। তালের এই ব্যাটারটিকে আমি আমার এই কেক টিনে ঢেলে নিলাম। স্প্যাচুলা দিয়ে ব্যাটারটির উপরটি হালকাভাবে সমান করে নিচ্ছি। এরপর কেক টিনটিকে ট্যাপ করে নেব। ট্যাপ করে নিলে কেকের মধ্যে যে এয়ার বাবলস থাকে তা বেরিয়ে যাবে।
এই তালের কেকটিকে আমরা কড়াইতে বেক করে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে একটি স্ট্যান্ড রেখে কড়াইয়ের ঢাকনা লাগিয়ে পাঁচ মিনিট প্রি হিট করে নেব। পাঁচ মিনিট পর স্ট্যান্ডের উপরে কেক টিন বসিয়ে ঢাকনা লাগিয়ে ঢাকনার মধ্যে যে ছিদ্র রয়েছে তাকে একটি কাগজ দিয়ে বন্ধ করে দেবেন। এখন এটিকে লো আঁচে চল্লিশ মিনিট বেক করে নিতে হবে। তবে কুড়ি মিনিট পর ঢাকা খুলে ব্যাটারটির উপরে সাজিয়ে দিচ্ছি নারকেল কুচি ও লাল রঙের টুটি ফ্রুটি। আপনারা আপনাদের পছন্দ মতো ইনগ্রিডিয়েন্টস দিয়ে এটি সাজিয়ে নিতে পারেন। প্রথম থেকে এই উপকরণগুলো দিয়ে দিলে এগুলো পুড়ে যায়, তাই কিছুক্ষণ বেক হওয়ার পর দিলে এগুলো পুড়ে না। এই উপকরণগুলো দেওয়ার পর আরও কুড়ি মিনিট বেক করে নেবেন। এই উপকরণগুলো দিলে কেকটি দেখতে বেশ সুন্দর হয়। এখন আমি ঢাকা লাগিয়ে কেকটিকে বেক হওয়ার জন্য ছেড়ে দিচ্ছি। চল্লিশ মিনিট হয়ে গেছে। এখন একটি স্টিক দিয়ে কেকটির মধ্যে ঢুকিয়ে চেক করে নেব। স্টিকের গায়ে কিছু লেগে নেই, মানে ভালোভাবে কেকটি বেক হয়ে গেছে।
স্টিকের গায়ে যদি দেখেন ব্যাটারটি লেগে আছে তাহলে বুঝবেন কেকটি পুরোপুরি বেক হয়নি। এখানে এরকম একটি খুন্তি নিয়ে নিয়েছি, এই খুন্তি দিয়ে কেক টিনটিকে আমরা এখান থেকে তুলে নেব।
এরপর কেকটিকে ঠান্ডা হতে দিতে হবে।
কেকটি ঠান্ডা হয়ে যাওয়ার পর কেকের সাইডে ছুরি দিয়ে এভাবে কেটে নিতে হবে। কেক টিনটিকে ঘুরিয়ে এভাবে ছুরি দিয়ে কেকটিকে কেটে নিচ্ছি। এরপর কেক টিনটিকে হালকাভাবে উল্টে দিয়ে আস্তে আস্তে তুলে নেব। কেক টিনের নিচে যে ব্যাটার পেপারটি দিয়েছিলাম সেই ব্যাটার পেপারটিকে আস্তে আস্তে তুলে নিচ্ছি।
দেখেই বোঝা যাচ্ছে কেকটি খুব সুন্দর বেক হয়েছে। আপনারাও দেখে বুঝতে পারছেন কেকটি কত সুন্দর হয়েছে, একেবারে স্পঞ্জি, জালিদার। দেখুন, এত সুন্দর কেক আপনারাও বাড়িতে সহজে বানিয়ে নিতে পারেন। আমার বাড়ির সকলে এই কেক খেতে এতই পছন্দ করে যে এখনও পর্যন্ত আমি এই কেক আটবার বানিয়েছি। আপনারাও বাড়িতে আমার এই কেকের রেসিপিটি ট্রাই করে দেখুন এবং কেমন হয়েছে তা আমাকে কমেন্ট করে জানাবেন।
ভালো লাগলে লাইক দিয়ে দেবেন, আমাকে সাপোর্ট করবেন যাতে আমি আরও নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হতে পারি। সকলে ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।